গ্রুপে খেলা হবে।
প্রিয় দর্শক,
সি গ্রুপের নামগুলো সংগ্রহ করলে আমরা বলে দিচ্ছি সি গ্রুপে কে কে থাকছেন।
আমরা এই মুহূর্তে ঘোড়দৌড় প্রতিযোগিতায় রয়েছি।
আমাদের আজকের রেফারি রয়েছেন আব্দুল মান্নান, জাহিদুল ইসলাম, হাফিজুর রহমান তরফদার।
কিছুক্ষণের মধ্যে আবার ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হবে। আমরা এর আগেও লাইভ করেছিলাম, আবার লাইভ করার জন্য রেডি হচ্ছি।
সিরিয়াল করেন, সিরিয়াল করেন, সিরিয়াল করেন।
অর্থাৎ সি গ্রুপের খেলায় এবার চারটি গরু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
মান্না চাচা, মান্না চাচা, আপনি সেখানে ভালো লেগে দ্রুত মাঠে খেলা চলে আসুন।
চারটি গরু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
আব্দুল মান্নান চাচা, ও মান্নান চাচা,
আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন আপনাদেরকে এই চারটি ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখানোর চেষ্টা করবো।
চাচা মান্নান, আপনি কোথায় করতেছেন অবস্থান?
এটা সি ক্যাটাগরির ঘোড়া, সি ক্যাটাগরির ঘোড়া রয়েছে।
মঞ্চের সামনে এসে যান।
আমরা এখন এই চারটি বলতে পাঁচটি ঘোড়া, সি ক্যাটাগরি সি গ্রুপে পাঁচটি ঘোড়া,
সি গ্রুপে কয়টা ঘোড়া থাকছে? চারটা না পাঁচটা? লেজ খেলা, এইভাবে খেলা
সি গ্রুপে পাঁচটি ঘোড়া রেডি রয়েছে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। পিছিয়ে দিই, পিছিয়ে দেখি আমরা এই কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, শুরু হয়ে গেল। প্রিয় দর্শক,
খেলা, এই করে খেলা।
শুরু শুরু হয়ে গেল।
ভাই বোন, আপনারা করবেন একটু সমর্থন করে দেন তাহলে তালি দেবেন, তাদেরকে উৎসাহিত করবেন।
প্রিয় দর্শক দেখতেছেন একদম বিশাল ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। সি গ্রুপের খেলা, সবাই ঘুরে আসতেছে, ঘুরে আসবে। বিশাল এরিয়া ঘুরে আসতেছে। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। অনেক দর্শক রয়েছে, অনেক দর্শক, অনেক দর্শক, উৎসুক জনতা রয়েছে, উৎসুক জনতা খেলা দেখতে আসছে। দেখা যাচ্ছে প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই সেই আবার সেই ভাইরাল সাব্বির আবার আসবে। সবাই দর্শকদের করতালি দিচ্ছে। সেই হেভি, অসাধারণ, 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 অসাধারণ। হ্যাঁ, এখানে ব্যাপক প্রতিযোগিতা হচ্ছে। যাও যাও
চমৎকার খেলা চলছে আমাদের সি গ্রুপের খেলা চলছে।
যাও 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 যাও, তিন রাউন্ড, তিন রাউন্ড।
সি গ্রুপে পাঁচ পাঁচটি খেলা রয়েছে। আমরা আবার বলছি, দিকে রয়েছে। দেখা যাক কি হয়, সাব্বির আবার কি কামিয়াব করতে পারেন কিনা। এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলি, আগামীকাল আগামীকাল আমাদের যে খেলা রয়েছে, আগামীকালের খেলা রয়েছে ভাইরাল হালিমা, হালিমা নওগাঁ থেকে, সুদূরের নওগাঁ থেকে আসবেন হালিমা, আপনার প্রত্যেকে আমন্ত্রিত।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখতেছেন এটি ঘোড়া খেলা বোঝে না।
আগে বলেছিলাম যে আপনারা কেউ দড়ির আশপাশে থাকবেন না।
প্রিয় দর্শক দেখতেছেন আবার
এর নাম হচ্ছে ঘোড়া। গায়ে লাগলে কিন্তু হয় ঘোড়া, নয়তো কিন্তু ঘোড়া। ঘোড়া কথা
প্রিয় দর্শক, আবার গেল, আবার গেল।
ঘোড়াকে মারা যাবে না। আবার আমরা দেখতে পাচ্ছি ছয়, এর আগে যে বলছে ছয় গাইবান্ধা সাব্বির। ঘোড়াকে মারবেন না, এ ঘোড়াকে মারলে আপনার বিচার হবে। না না না,
প্রিয় দর্শক দেখতেছেন আবার ওই সাব্বির আবার প্রতিযোগিতায় ফার্স্ট হবে।
তাই করলেও পারবে না। কি করে
যাও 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 যাও।
তিন রাউন্ড, তিন রাউন্ড
তিন ডাউন দেখা যাচ্ছে,
চলছে চলছে ঘোড়দৌড় প্রতিযোগিতা বি গ্রুপের খেলা।
প্রতিযোগিতা চলছে খেলা।
আগামীকাল রয়েছে ভাইরাল হালিমা নওগাঁ থেকে আগত বিভিন্ন জেলায় সাথে
প্রিয় দর্শক দেখতেছেন, প্রিয় দর্শক দেখতেছেন তিন রাউন্ড ফার্স্ট। প্রিয় দর্শক দেখতেছেন ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ, আসলে আমরা দেখছি এটা ফার্স্ট গতিতে চলছে, সাব্বিরের ঘোড়া ফার্স্ট গতিতে চলছে, এটাই হচ্ছে ঘোড়া।
প্রিয় দর্শক
বাকিগুলো দেখলাম ঘোড়া। তো আসলে আগামীকাল দেখতে পাবেন আপনারা খেলা ঘোড়া ঘোড়া।
আবারও খেলাধুলা শুরু হবে, আমরা দেখানোর চেষ্টা করব।
কালকে থাকছে বিভিন্ন জেলায় বড় বড় ঘোড়া এবং ভাইরাল হালিমা হালিমা থাকবে আগামীকাল ভাইরাল হালিমার খেলা।
কেমন লাগলো? ভালো লাগতেছে, গুড, ভেরি গুড।
আপনারা প্রত্যেকে আমন্ত্রিত।
আগামীকালেও আসবেন আপনারা সবাই খেলা দেখতে।
আগামীকাল ভাইরাল হালিমার খেলা থাকবে এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন আলহাজ ইমদাদুল হক ভরসা, সংসদ সদস্য পদপ্রার্থী রংপুর চার, এবং তৃতীয় দিন আরেকজন প্রধান অতিথি থাকবেন আক্তার হোসেন সংসদ সদস্য পদপ্রার্থী রংপুর চার।
আমার চ্যানেলের নাম হচ্ছে সুন্দরগঞ্জ, দেড় লাখ ফলোয়ার।
আগামীকাল খেলায় রয়েছে ভাইরাল হালিমা এবং বিভিন্ন জেলা থেকে বড় বড় ঘোড়া চলে আসবে।
প্রিয় দর্শক দেখতেছেন এখনো দুইটা ঘোড়া আসতেছে, এখনো এখন শেষ হয়নি।
অবশ্যই কালকে ঘোড়দৌড় প্রতিযোগিতায় দেখবেন ঘোড়া দেখে মনটা হবে আত্মহারা পাগল করা।
এরা প্রতিযোগিতায় তেমন অংশগ্রহণ হয়নি, পারে নাই।
আগামীকাল রয়েছে হালিমা নওগাঁর ভাইরাল হালিমা। অবশ্যই আগামীকাল আপনারা প্রত্যেকে আমন্ত্রিত। আমরা গ্রুপের খেলায় যারা চ্যাম্পিয়ন হয়েছেন, প্রথম দ্বিতীয় হয়েছেন, নামের তালিকা করে নিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কি গ্রুপে কালকে চমৎকার সেই খেলা হবে দুপুর বেলা।
দাদা কেমন লাগলো ঘোড়া খেলা দেখে?
অবশ্যই সবাই আসবেন, কালকেও আনন্দের সাগরে ভাসবেন।
খুব ভালো লাগছে। নাম কি আপনার?
আপনাদের মনে দুঃখ ভাববে, কালকে খেলা কিন্তু আরো বেশি ভালো লাগবে।
নওশাদ। খেলা ভালো লাগতেছে?
কালকে কিন্তু ভাইরাল হালিমা থাকবে।
এই যে প্রতিদিনই হয় খেলা, প্রতি বছর হয়?
প্রতি বছর একবার করে।
তো প্রতি বছর হয় খেলা না?
হ্যাঁ, প্রতি বছর এটা।
আপনারা দেখতে আসেন? দেখতে আসেন আপনারা?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে,
আমরা কি গ্রুপে আগামীকালের
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া, বাড়ি গেল মকসুদ খা চৌধুরানী, রংপুর।
ভাই বোন অনেকে বলছেন বাড়ি আগামীকাল কিন্তু
আগামীকালও হবে খেলা?
জি, আগামীকাল হবে দুপুরে।
সেই নওগাঁর ভাইরাল
আগামীকাল
আগামীকাল কি এসব ঘোড়ায় থাকবে নাকি আরো ঘোড়া আসবে?
হালিমা, ভাইরাল হালিমা যতগুলো হবে খেলা সেখানে প্রথম হয়ে
আরো বাড়তি ঘোড়া, আজকের ঘোড়া সব ক্যান্সেল, নতুন করে ঘোড়া আসবে।
খেলা কি শেষ হলো?
থাকে এই হালিমা।
জি,
আপনারা কালকে আসবেন,
এখন খেলা শেষ হলো?
এখন খেলা শেষ হলো, আগামীকাল আবার নতুন ঘোড়া, সব বড় বড় ঘোড়া,
ভালো লাগবে, মনে দুঃখ ভাববে।
দুপুর টাইম হবে শুরু।
কিন্তু নওগাঁর ভাইরাল হালিমা।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। তুমি খেলা দেখতে আসছো?
কমিটিরও দোষ
তোমার বাসা কোথায়?
আমাদের বাসা মকসুদ খাতে।
মকসুদ চৌধুরানী পীরগাছা রংপুর।
খেলা দেখে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
বি গ্রুপের প্রথম দ্বিতীয় কেনা আছে মান্নান দা?
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এবার এসএসসি পরীক্ষা দিব।
তোমার বইটা দেখতেছি, কি বই ওটা?
বি গ্রুপের প্রথম
দেবী চৌধুরানী।
স্মৃতির পাতা প্রফুল্ল ওরফে দেবী চৌধুরানী।
ছাব্বিশ।
জি,
দেবী চৌধুরানী সম্পর্কে বলো তো, তুমি বাসা কোথায়?
দেবী চৌধুরানীর বাসা এখানে, এখানেই ওর ভিটা,
এখানে
কোথায় বাসা?
এই সামনে, এইটাই ভিটা,
এটাই ভিটা, ওই যে দেবী চৌধুরানী ভিটা।
এটাই ভিটা।
এই সামনে।
ওখানে কি বাড়ি ঘর আছে?
না না, এখন জায়গাটা শুধু আছে।
না ওটা
ওখানে হচ্ছে নদীর পাড়াতে একটু জঙ্গল, বাড়ি ঘর নাই।
জি হ্যাঁ, ওই যে ওই যে সিদ্ধটা দাবি গেছে, ওটা এক হাজার শত শত বছর আগের স্মৃতি।
তাদের কোনো বংশগতি আছে এখানে? বংশধর?
না না, এখানে নাই।
খেলা দেখে ভালো লাগছে তোমার না? ধন্যবাদ, ধন্যবাদ। তো আজকের বারে খেলা শেষ,
যে একেবারে খেলা শেষ, আগামীকাল আবার নতুন ঘোড়া দিয়ে খেলা হবে।
কাল আগামীকাল কখন শুরু হবে?
দুপুর টাইমে ধরে নামাজের পর শুরু হবে আগামীকাল বড় খেলা।
দুপুর টাইমে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন ঘোড়দৌড় প্রতিযোগিতার আজকে সমাপনী হয়ে গেল। আগামীকাল আমরা এসে আবার চেষ্টা করব আপনাদেরকে এই ঘোড়া খেলা দেখানোর জন্য।
এ গ্রুপে প্রথম হয়েছে ছাব্বিশ এবং তৃতীয় গ্রুপে বি গ্রুপে প্রথম হয়েছে ছাব্বিশ।
সেই মতো আপনারা সেই মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে বলতেছি।
ধন্যবাদ।